আমি পূর্ণিমা, আমার লেখা কবিতা সে একদিন। ঝাঁ চকচকে ফেলে আসা সোনালি দিন মনের দোরগোড়ায় এসে উকি দেয় বারে বার। কোনো এক ভালো লাগার আবেশে ভেসে যায় এমন প্রাণ ক্ষণিকের তরে, যেন এক ঝটকায় বন্ধ মনের দ্বার খুলে যায়। সব ধুলো ঝেড়ে নিয়ে এক লাফে কোন সুদূরে ছুটে যায় কে জানে। কখন পাবে সে আলোর নাগাল, পথ খুঁজে মরে শুধু অলীক স্বপ্নের পাহাড় কাঁধে নিয়ে ছুটে চলা শুধু। আরও আরও একবার সে পথ চলা শুরু। আঁকা বাঁকা রাস্তার দুর্গম যদি বা হয় ক্লান্ত চরণ, থামে না তবুও কখনো। নরম আলোয় সকালের শিশির ভেজা ঘাসে পা ডুবোতে ডুবোতে আবার পাহাড় ভাঙা পথ চলা শুরু। হিমশীতল নদী ঝর্ণা হয়ে না হয় পড়ুক ঝরে ওই পাহাড়ের বুকে, তৃষ্ণার্ত আমি শুষে নেব সবটা জল। প্রখর রোদের চোখ রাঙানিকে উপেক্ষা করে শুধু পথ চলা আর চলা। আজও বেঁচে আছে এক ফোঁটা জল ধানের শীষের ডগায়। খোলা আকাশের নিচে সে পাখিটা আজও ওড়ে ডানা ঝাপটায়, ধানও খায় জলও পায়। শীতল বাতাস শুধু ঘুরে ফেরে ওর কাছে কাছে, আলোর রেখাটা ধরে উড়ে যায় দূর বহুদূর। সীমানা ছাড়িয়ে যেথা যায় সেথা থাকে ভরপুর রোদ্দুর। নমস্কার।